রেহানরা ছবি তুলতেছে, ওর কাজিনদের সাথে আছে তেঁতুলিয়া। তেঁতুলিয়া পিকনিক কর্নারের প্রবেশদ্বার এটাই আসলে। এখান থেকে গেলে এখানে রেস্ট হাউস আছে। তেঁতুলিয়ায় আসছি। এখানে ফিসটা যদি দেখায়, প্রবেশ ফি বাস 1000 টাকা, মিনি বাস 800 টাকা, মাইক্রোবাস কার 200 টাকা। কিন্তু আদায় করে হলো 300 টাকা। আরও অনেক সুন্দর সুন্দর জিনিস আছে আসলে এখানে, ঘোড়াটা অনেক ছবির বিজ্ঞাপন আছে এখানে, সুন্দর লালন সাইজি আছে। এটাই আমার কাছে ভালো লাগছে। লালন সাইজি একমাত্র ছবি রবীন্দ্রনাথ, রবীন্দ্রনাথের ভাই যেটা তুলছেন। এখানে বাংলার আপামর কৃষক, কৃষক বধূ করা আছে। কাজী নজরুল কর্নারে বাংলার ঐতিহ্যবাহী পালকি, ঢেকি, হরিণ, এখানে পঙ্খিরাজ ঘোড়া, হাতি সবই আছে। সাথে যেটা আছে সেটা নদী। পারিবারিক ট্যুরে এখানে আছি আমরা, ছবি তুলতেছে ওরা। নদীতে পানি নাই যেহেতু। ওই দিকটাই ইন্ডিয়া না? ও আচ্ছা, ইন্ডিয়ান বর্ডার দেখা যাচ্ছে এখানে, একদম বর্ডারটা খুব কাছে, ওই যে কাঁটাতারের বেড়া, কাঁটাতারের বেড়াটাই হলো ইন্ডিয়া। আর এটা হলো আর যেটা বলছিলাম আসলে সীমান্ত দেখাই যাচ্ছিল ওদিকটায়। এখানে বর্ডার গার্ডের একটা সতর্ক বাণী আছে, সামনে সীমান্ত। আমি যেটা দেখাচ্ছিলাম বর্ডার গার্ডের সীমান্ত, ওখানে কাঁটাতারে বাঁধা। তা ভালো, ইন্ডিয়া কাঁটাতারে বেড়া দিছে, নাহলে আমাদের দেয়া লাগতো। যাই হোক, আর ওই পাথর তোলা ইয়ে চলতেছে, পঞ্চগড়ের যে পাথর, এগুলা ওই যে এখানে ওরা তুলতেছে পাথর, এই নদী থেকে ওরা পাথর তুলতেছে।